সকালবেলা ঘুম থেকে উঠলে যে পাখিদের একটা যে কিচিরমিচির কিচিরমিচির, এই ডাকটা প্রায় এখন না প্রায় মানে নেই আর কি, না বললেই চলে। তবে আমাদের এখানে এখনও অবধি শোনা যায়, কিন্তু অন্য জায়গায় এখনও অবধি সে ডাক মানে উঠেই গে মানে নেই পাখি আর, সে ছোটো ছোটো পাখি এখন আর দেখতে পাওয়া যায় না। দুনিয়াটা যত উন্নত বলে সবাই বলে এই টাওয়ার বসানোর জন্যে এখন এই ছোটো ছোটো পাখিকে আর পাওয়া যায় না। দু কিছু বছর পর তো আর নাকি একদমই পাওয়া যাবে না। তো জানি না, অতটা তো আমরা শিক্ষিত মানুষ না, যে যেটা বলে সেটাই শুনি বা বিশ্বাস করি। তো যা বেশ ভালো লাগে সকালবেলা কিচিরমিচির আওয়াজ শুনতে, কিন্তু আমার বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। সকালবেলা উঠেছি, অনেক কাজ রয়েছে, বাসন টাসন ভেজানো হয়ে গেছে, এই ঘরটা মানে মুছে নিলাম, মুছে নিয়ে এবার উঠান ধোয়াবো। অনেক কাজ থাকে জানো তো, যখন সবাই ঘুমায় তখন উঠে কাজটা করলে কি হয়, অনেকটা ঝটপট আর তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর সবার অপেক্ষা করলে তখন আবার অনেক মানে সবাই উঠে পড়লে তখন আবার মানে তাড়াহুড়া লেগে যায়, কখন করব কখন করব। উঠানে জল ঢালতে শুরু করে দিয়েছি, বাসন মাজা তবে কিন্তু আমার হয়নি। দেখছি জল পড়ে যাচ্ছে, তাহলে চলো যেগুলো খালি হবে সেইগুলোতে জল ভরা যাবে। আগে সকালবেলা কি সুন্দর দু শালিক দেখা যেত, আমরা ছোটোবেলায় বলতাম দু শালিক নমস্কার, পা দুটি তার পরিষ্কার, মাথার চুল কালো, আজকের দিনটা ভালো। কিন্তু এখন সে শালিক পাখিও প্রায় কমেই গেছে জানো তো। জানি না, ছোটোবেলায় মানে একটা আলাদাই মানে আলাদাই অনুভূতি আনন্দ কিন্তু হতো। সকালে উঠে বন্ধুদের সাথে ফুল তুলতে যাওয়া, এখন তো সেই সব নেই। এখন বাজার থেকে দশ টাকার পনেরো টাকার ফুল আনলেই হয়ে যায় ঠাকুর পুজো দেওয়া। আর এই ঠান্ডার মধ্যে সকালবেলা উঠে এই এইগুলো কিন্তু বাসি জল জানো তো, বাসি জলে কাজ করতে আমার কিন্তু সত্যি খুব কষ্ট হয়। প্রচণ্ড পরিমাণে থাইরয়েড, তারপরে হাত পা ফোলা, তারপরে বাত আছে, সেগুলো দিয়ে না এত হাতে পায়ে যন্ত্রণা করে। আর সব থেকে বেশি যন্ত্রণা করে আমার কোমরটা। যখন এই নিচু করে করে ধোয়াই আর ঝাড় দিই না, তখন আমার কোমরটা মারাত্মক যন্ত্রণা করে। কিন্তু ওই যে যন্ত্রণা করলেই বা কে শুনবে, আর যন্ত্রণা না করলেই বা কে শুনবে বলো। সংসারের কাজ যেগুলো থাকবে তোমাকে তো সেগুলো করতেই হবে, তাই না? আর শীতের দিনে দেখবে একটু ব্যথা বেদনাগুলো যেন একটু বেশি বাড়ে, আমার তো মনে হয় সেটা। জানি না কতটা কি সত্যি বললাম বা কতটা কি জানি, ততটুকুনি বললাম। আর বেশ কিন্তু কোমরটা টনটন করে, ওই জন্য আজকে আর বাসন আগে ধুলাম না। আগে ভাবলাম চলো গ্যাস আগে উঠানটা ঝাড় দিয়ে নিই, জল ঢেলে তারপরে বাসনটা ধোবো। বাসন ধুতে গেলে অনেকটা সময়, আর রাস্তায় যে জল ঢালা হয় সেখানটা ভালো বেশি ভালো করে মানে ধো মানে ঝাড় দিতে হয় আর কি। একটু জল থেকে গেলে আবার মানে অন্য লোক আবার গ্যাজর গ্যাজর মানে উল্টো কথা শোনাতে শুরু করে দেয়, রাস্তায় শ্যাওলা হয়ে যাবে, হ্যান হবে ত্যান হবে। যখন বৃষ্টি পড়ে তখন বলো তো কত জল দাঁড়িয়ে থাকে, তখন কি মানুষ এই কথাগুলো বলতে পারে? বলতে পারে না তো। তো কী আর করা যাবে, কিছু করার নেই জানো তো। তা ওই রাস্তাটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন সকালবেলা যে পরিমাণে মশা, মশার চোটে মানে তাকানোর দায়, এত মশা এত মশা। আর ঘরের সামনেটা নানা রকমের সব প্যাকেট ফ্যাকেট ফেলে দিয়ে পুরো আমার ঘরের সামনেটা পুরো ডাস্টবিনের মতন আর কি।
বর এখন তাড়াতাড়ি আসছে না, যে বলবো ওই সামনের ঘাসগুলোকে একটু তুলে দিতে, কত দেরি করে আসে শীতের বেলা না, দেরি করে এসে চান করে খেতে খেতেই আমাদের সন্ধে পড়ে যায়। তো এই জায়গা আমি যখন যেদিন এইখানটা দেখতে পাচ্ছ আমি ঝাড় দিয়ে নিচ্ছি, কেন বলো তো? ওই বাসন কোসন মাজা হয় যে একটা কেমন লোদ লোদনি ব্যাপার তো করে না, সেই জন্য ঝাঁটা বুলালে না কী হয় বলো তো, খড়খড়ে হয়ে যায়, অসুবিধা হয় না। আর এই দেখো মাছের কাঁটা, এটাও ড্রেনে ফেলতে যাবো, এখানে ফেলা যাবে না, ড্রেনে যাচ্ছি ফেলতে। মাছের কাঁটা ফেলে দিয়ে চলে এসেছি। এবার বাসনগুলো সব মাজবো, বাসন মানে অনেক বাসন, জলও একে একে ভরছি। তবে কি করে তো আমি যদি দেখি যে আমার এই কাজগুলো হতে হতে যদি সবাই উঠে যায় তাহলে আর ওই পর থেকে আবার বাসন কোসন মাজবো। আর যদি দেখি যে না কেউ এখনও ওঠেনি, তাহলে যেগুলো পরে মানে নিরামিষের দিন যেগুলো পরে মাজি না, সেই জল ভরা কুকার টুকারগুলো, সেগুলো তাহলে এখন মেজে নেবো। এই বালতিটা না আর জল রাখবো না এখন, বালতিটা জল রেখেছিলাম বর বাথরুম পরিষ্কার করবে বলে, তো যে বললাম বর যে দেরি করে আসে সেই জন্য আর হয় না। এখন হচ্ছে তোমার ওই জন্য আমি বালতির জলটা ব্যবহার করে নিলাম, নিয়ে এখন এই মেজে ঘষে এটাকে তুলে রেখে দেবো। দিয়ে তুলে রাখবো মানে এমনি রাখবো, যেদিন যেদিন আবার জলের দরকার হবে সেদিন সেদিন এটাকে বার করবো। আর ওই যে বরের সময় এই কারণেই হয় না, তার হচ্ছে কারণ কি বলতো, অনেক দেরি হয়ে যায় আর অনেকটা দূরে কাজ করছে, সেই গঙ্গার ধারে কাজ করছে, যার জন্য দেরি হয়ে যায়। ওই জন্য মেজে ঘষে নিলাম, সাইডে তুলে রাখলাম। এখন আর উঠতে পারছি না, পায়ে ভীষণ ব্যথা, পাগুলো ফুলে উঠেছে, বারবার ওঠানামা করলে কোমরেও ভীষণ যন্ত্রণা করে, তাই জন্য আর উঠলাম না। এখানে বালতি ফালতিগুলো জল টল ভরে তারপরে আমি বাসন মাজার দিকে যাব, বাসন মাজবো, মেজে নিয়ে তারপরে চান ফান আছে, চান ফান করবো, ভিডিওর কাজ আছে। সকালবেলা থেকে ওঠো, সেই যে ভোরবেলা পাঁচটায় ওঠো, জল যতক্ষণ না আসে ততক্ষণ তাও একটু নিস্তার, যে জল চলে আসে আর শরীরে নিস্তার বলে কোনো জিনিস নেই। হ্যাঁ, অন্য বাড়ির বউদের আবার আমার মতো এত কাজ নেই। কেন কাজ নেই বলো? আমারই এখানে যারা ভিডিও করে তারা সংসারের একটা কাজই হাত দেয় না, আর যারা সংসারের কাজ করে তারা আমার মতো বাজার দোকান যায় না। এক তরকারি ভাত রান্না করলেই তাদের কিন্তু কাজ বাজ শেষ হয়ে যায়। আমার তো আবার সেটা হয় না, সেই জন্য বেশি অসুবিধা। আমার আবার কি হয় বলো তো, তাদের এক তরকারি ভাত রান্না করো, দু তরকারি ভাত রান্না করো, বর বাজার দোকান করে এনে দিল, কোনো হেডেক নেই, কোনো চাপ নেই, কোনো টেনশান নেই। কিন্তু আমার তো চারিদিক সামলাতে হয়, ছেলে না দুদিন ধরে তো জানো তো সারাটা রাত, মানে আজ চার পাঁচ দিন হয়ে গেল, রাতে কটায় ঘুমাই জানো? দুটো আড়াইটা দেড়টার আগে ঘুমাতে পারি না, পাঁচটা বাজলে তখন উঠে পড়তে হয়। আর মানে এত শরীরে ক্লান্তি আর চোখে ঘুম থাকে, কিন্তু কি করব কিছু করার নেই। অনেকেই আছে যারা দেখবে ভিডিও করে বলে রাত অবধি জেগে থাকলে তারা সকাল দশটা এগারোটা নটা অবধি ঘুমায়, কিন্তু আমাদের হবে না। আমি যদি সকালে দেরি করে উঠি এই জলের সমস্যা হয়ে যাবে, কাজ বাজ কিচ্ছু হবে না, বসে থাকতে হবে। আবার কখন সাড়ে এগারোটার সময় জল পড়বে তখন বাকি কাজ সারতে পারবো, কিন্তু তাহলে তো হবে না বলো। আর সাড়ে এগারোটায় জল আসলে যে তখন সব জল আমি পাবো তাও তো না, আরও তো সবাই আছে, তখন দুপুরে চান ফান সবাই করে, সবাই তো জল নেবে বলো। এই রাত জেগে জেগে আমার শরীর প্রচণ্ড খারাপ করছে, এত খারাপ করছে, প্রচণ্ড গ্যাস অম্বল হচ্ছে জানো তো। গ্যাস অম্বলের চোটে মানে কিছু খেয়ে হজম করতে পারছি না। এবার যে ঘুমটা যদি দুপুরে ঘুমাতে পারি না, এত চেল্লামিল্লি হয়, সেখানে আমার কিছু বলার নেই, কেন এটা ভাড়া বাড়ি, কাকে কি বলতে যাবো বলো।
বলতে গিয়ে শুধু শুধু রাগারাগি অশান্তি করে কোনো লাভ নেই। মানুষের যেটা ভালো লাগবে সেটা করুক, কি আছে ঘুম নাই বা হলো, একদিন নিশ্চিন্তের ঘুম, আজ না ঘুমাতে পারছি না, কিন্তু একদিন ঠিক নিশ্চিন্তের ঘুম ঘুমাতে পারবো। তারপরে এই যে ক্যাম্প, বাড়িতে যখন সবাই থাকে না, মানে ঘুমায় আর কি, কা কেউ থাকে না, বা কোনো দিন কেউ বেড়াতে গেলে কেউ যখন থাকে না, তখন মনের আনন্দে ক্যামেরা ফিট করে কিন্তু অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি, অনেক কাজকর্ম সব কিছু। আর যখন বাড়িতে সবাই থাকে তখন কিন্তু আর হয় না। এই দেখতে পাচ্ছ, বললাম না বেলার সব বাসন কোসন এখনই মেজে ধুয়ে নেবো।
রাত্রির আড়াইটা অবধি পরে মানে প্রজেক্ট কমপ্লিট করে এখন সাড়ে আটটা বাজে, এখনও ঘুমাচ্ছে, ডাকছি তো উঠছে না। এবার আড়াইটা অবধি যখন জেগেছিল মানে পড়ছিল, তখন তো সাথে আমিও জেগেছিলাম, কিন্তু আমাকে উঠে আমার কাজ করতে হয়েছে, কিন্তু ওকে কিন্তু ডাকছি তো উঠছে না। স্কুল আছে, দেখি কখন ওঠে। আমার সমস্ত কাজ আমি কমপ্লিট করেছি। ও নয় রাত্রিবেলা ও যখন পড়ছে আমাকে জেগে থাকতে হচ্ছে। এবার আজকে নিরামিষের দিন, দুবার করে আমার বাসন মাজতে হয়, সেখানে আমি একবারেই সব কাজ আজকে কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো, ও তো ওর ঘুমটা মানে পুষিয়ে নিচ্ছে, কিন্তু আমার ঘুমটা কি আমার পোষাচ্ছে? পোষালো না। সে আমি ওই আড়াইটা অবধি জেগে থেকে কিন্তু আবার এই এখন দেখো সকালে উঠে আমার সমস্ত কাজ, আমার ঘুম কিন্তু আর হচ্ছে না। আমি ক ঘন্টা ঘুমাচ্ছি, পাঁচটায় উঠেছি, দু আড়াই ঘন্টা, দুপুরে শুতে পারি না। আমার শরীরটা তাহলে কত খারাপ হবে বলো।
সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে প্রচুর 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 কাজ হয়েছে, জামা কাপড় এখনো মেলা হয়নি, সকালে চান করেছি, কিছু ভিডিও এখনো বাকি আছে।
আর প্যান্টটা শুধু প্যান্টটা কোথায় রাখলাম?
এখন দেখো ছেলের জন্য, ছেলের আজ হাফ ছুটি স্কুলে, কিন্তু তাও খাবার বানাচ্ছি, বেশি করে বানাচ্ছি, ওকে দিয়ে দেবো। স্কুলের কাজের সরস্বতী পুজোর দায়িত্ব পড়েছে, যেহেতু আসবে বাড়িতে সেই চারটের সময়, সেই জন্য বললাম টিফিনে কটা ভরে নিয়ে যা। সেই জন্য ওকে বললাম যে ওই যে কার্ড দেখতে পাচ্ছ, আজকে সব যাবে সবার স্কুলে স্কুলে কার্ডগুলো দিতে। ওর উপরে দায়িত্বটা বেশি, বিল ওর কাছে, কিছু কিনতে যাওয়া হলে টাকা পয়সা ওর কাছে, কার্ডগুলো ওর কাছে, ওর উপরে দায়িত্বটা বেশি, বুঝেছো? সেই জন্য করে দিচ্ছি যে খেয়ে নেবে, টিফিনে ভরে দেবো, যে হাফ ছুটি হয়ে যাবে, কেন আজকাল ওদের স্কুলে খেলা আছে, তারপরে ওরা সব স্কুলে স্কুলে যাবে, আস্তে চারটে সাড়ে চারটে কি পাঁচটা বাজবে, খিদে পাবে ওর, ওর তো খিদে পাবে না বাইরে বাইরে থাকলে, কিন্তু আমি তো মা, আমার তো চিন্তা। সেই কারণে বানিয়ে দিচ্ছি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, চিনি সব দিয়ে বানাচ্ছি এটা, বুঝেছো? দিয়ে এটা বানালে দুটো তো খেলে পেটে থাকবে, বাড়ি এসে তারপর যা ভাত খাবে খাবে, কেন বাড়ি আস্তে আস্তে পুরো সন্ধে পড়ে যায়, তখন এসে ভাত খেতে চায় না। আর যাই হোক পেট ভরে খাওয়া নিয়ে কথা, বুঝেছো? আর ওর যেহেতু ঠান্ডা লেগেছে সেই জন্য চিনি টমেটো সব দিয়ে এটা বানাচ্ছি।
তো ছেলে চলে গেছে বন্ধুরা, আর আমি তারপর জামা কাপড় মেললাম, ছেলের প্যান্ট জামা ধুলাম, ছেলে খেয়ে চলে গেছে। আর এই যে পড়ে রয়েছে, আর এটা গ্যাস ট্যাস মোছার নেই, তা আমি খাইনি বুঝেছো। আমি একটা খেয়েছিলাম, ছেলে খাইয়ে দিয়েছিল মুখে জোর করে। আর এই যে আমার খাবার, সকালের খাবার হচ্ছে এইটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর আমার আজকে ভীষণ শীত করছে জানো তো, সকালবেলা বাসি জলে যখন হাত ধুচ্ছিলাম, মানে কাজ করছিলাম, হাতটা তারপরে মনে হচ্ছে পুরো অবশ, একবারে ঝিনঝিন কেমন করে তেমন, জানো কি বলবো, প্রচুর ঠান্ডা লেগেছে। ছেলে ছেলের একটু ঠান্ডা লেগেছে তো, সেই জন্য একটু লঙ্কা টঙ্কা দিয়ে করলাম, ওর মুখে একটু ভাল লাগবে সেই জন্য। আমার কোনো ব্যাপার না, করতাম না, ওকে খাইয়ে দিলাম, আবার কিছুটা পাঠিয়ে দিলাম, বুঝেছো। চলো এটা আমি এখন খেয়ে নিই, তারপরে আসি। কদিন ধরে যে লাগাতার যে রাতে ঘুমাচ্ছি না, তার জের শরীরে বোঝা যাচ্ছে, বুঝেছো। মানে একটা শরীরে এমনিতে আমার শরীরে কষ্ট, এত রকম রোগ নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তার মধ্যে এত অক্লান্ত পরিশ্রম করি। দেখো চুলটা যে আঁচড়াবো না সেটাও আমার ইচ্ছা করছে না, বিরক্তি মানে লাগছে। ছেলের প্যান্ট জামা ধোয়া, আজকে ছেলেকে চান করানো, খাওয়ানো, পাঠানো, সেই যাওয়ার পরে ভিডিও এডিট করে ভিডিও ভয়েস দিয়ে বর ফোন করেছিল, কথা বলে ভিডিও কিছু পোস্ট করে, সেই থেকে এখন অলরেডি বাজে বারোটা কুড়ি। কি রান্না করবো কি রান্না করবো ভেবেছিলাম আজকে রে হচ্ছে বেগুন ভাজা, তো কাঁচা টমেটোর চচ্চড়ি, শিম আলু ভাজা আর হচ্ছে বাঁধাকপি করব। এখন পুরো মেনুটাই ওলট পালট করলাম, কেন শরীর আমার দিচ্ছে না, মনে হচ্ছে তাড়াতাড়ি একটু রান্না করে দিয়ে শুতে পারলে বাঁচি। আবার হচ্ছে তোমার কি হচ্ছে জানো, আমার পাগুলো, এই যে পাগুলো আজকে অমাবস্যা তো, মনে হচ্ছে পুরো ভারী হয়ে গেছে, আমি পা ফেলতে পারছি না। সে হয় না হাতির মতো থপ থপ করে, খুব কষ্ট হচ্ছে পাগুলো আমার ফেলতে, পায়ের হাঁটুর নিচ থেকে ছিঁড়ে পড়ছে পুরো ব্যথায়। তো বরকে বললাম কি করবো, বর বললো যা খুশি করো। তো এখন ভাবছি যে ডাল করি, আর হচ্ছে একটু শিম আলু একসাথে ভেজে রাখি, আলু সেদ্ধ দিই, আর দুটো বেগুনি করি। বরকে বেগুনি আর আলু সেদ্ধ দিলে বরের খাওয়া হয়ে যাবে, ছেলে যেহেতু শুকনো পারবে কিনা। ফোন করলো কে, ছেলে যেহেতু শুকনো খেতে পারবে কিনা, তারপরে ওই কারণে আমি এই করলাম, ওই ডালটা করব, শিম আলু ভাজবো, রাতে রুটি হবে, আর বেগুনি আলু সেদ্ধ তো থাকবে, লেবু আছে তার সাথে আমার খাওয়া হয়ে যাবে, ছেলেরও খাওয়া হয়ে যাবে, বড় জন্য একটু টমেটো দিয়ে দেবো সেদ্ধ, ব্যাস এই হচ্ছে ব্যাপার। আর পাটা আমার
প্রচণ্ড কষ্ট দিচ্ছে, ভাল লাগছে না। তার মধ্যে একটা কাজ রয়েছে রিলস বানানো, সেটা আমাকে বানাতেই হবে। সেই রিলসটা রিলস না বানালে হবেই না। তো দেখি কি করি, আমার ভালো লাগছে না, মানে রেডি হয়ে যে বানাবো তারপরে এসে রান্না করব, একদম শরীরটা দিচ্ছে না জানো, বিশ্বাস করো। তো কি করব, কাজ তো করতেই হবে, সংসারের কাজ করে দেওয়ার লোক নেই, আর আমার কোথাও গিয়ে একবেলা খাওয়ারও জায়গা নেই, এই হচ্ছে ব্যাপার। বসালাম কুকারে, জানো তো, ভেবেছিলাম বেগুনি করবো, বেগুনি আর করবো না। এই আলুটা সেদ্ধ দেবো, এটা হচ্ছে চোখা বানাবো। এই যে টমেটো টমেটো নিয়েছি, আর এই যে মশলাপাতি বার করেছি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কা দেবো, দিয়ে বানাবো। আর এখানে এই আলুটা হচ্ছে সিমে ভাজা দেবো, সিম আলু ভাজা করবো। আর এই বেগুনগুলো হচ্ছে ভাজবো, বুঝেছো, এই বেগুনগুলো একটু ভাজবো, বেগুন ভাজা, সিম আলু ভাজা, আলু চোখা, ডাল, আর তার সাথে হচ্ছে লেবু বা টমেটোর সেদ্ধ দেবো, যাই হোক একটা কিছু করব। এই হচ্ছে রান্না। আমি রিলস ভিডিও বানাতে বানাতে এগুলো ভাবলাম জল চলে যাবে, তো এই কাজগুলো সেরে নিই। আর এইখানে হচ্ছে চাল জল ধুয়ে রাখা আছে, একবারে বসাবো। আর প্লাস্টিকের কপির ডাঁটা, যে কপির ডাঁটাটা আমি মানে কি বলবো খেতেই পাচ্ছি না, যতবার রাখছি ততবার শুকিয়ে যাচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে, ফেলে দিলাম, ওখানে ফেলে দেবো। এই তো হচ্ছে আজকে রান্না। ভেবেছিলাম এক পদ রান্না করব, হয়ে গেল ক পদ।
রিলস ভিডিও বানাতে বসেছি, বুঝেছো, রিলস ভিডিও বানাতে বানাতেই আবার রান্নার দিকেও করে নিচ্ছি। রান্নাটা হয়ে তারপর যদি রিলস করি না অনেকটা নিশ্চিন্ত, আর যদি রান্না করতে করতে রিলস করি তাহলে অনেকটা সময় মানে কি বলবো অনেকটা অসুবিধা। রান্না হয়ে গেলে ওরা ওদের মতো খেতে পারে। ডালে শুকনো লঙ্কা ফোড়ন দিলে এত ফাটে না কি বলবো আর কি। তবে আজকে মুগ ডালটা পাতলা করে করেছি, কেন বলো, ঘন মুগ ডাল আমার ভাল লাগে না, পাতলা করে করাটা বেশি ভালো লাগে জানো তো, হেব্বি সুন্দর লাগে আমার পাতলা মুগ ডাল। ঘন মুগ ডাল হলে গাটা আমার পাকায় গোলায় গোলায়। আমি তো লেবু দিয়ে খাবো আর বড়দের টমেটোর চাটনি করবো। কি করলাম বলো তো, বেগুনের মধ্যে যে চিনিগুলো ছিল ডালে তো দিতেই হতো, সেই চিনিগুলো তুলে দিয়ে দিলাম, আর চিনির যে জলটা বেরিয়েছে সেটাও দিয়ে দিলাম। নষ্ট করে কি হবে বলো, ওটাতে একটা পদে কাজ লেগে কাজে লেগে গেল তাই না, সেই জন্য ওইভাবে দিলাম। তা আমার মতো এরকম হিসাব করে কারা কারা চলো বলো তো। তেলের প্যাকেট বাড়ন্ত তো বারবার, আজকে নিরামিষ তো মনে হচ্ছে শনিবার শনিবার না, আজকে তো মঙ্গলবার। মঙ্গলবার হচ্ছে তেলটা একটু খানিকটা নিলাম আর কৌটোর মধ্যে করে রাখলাম। আর তারপরে কুকারের মধ্যে কি করেছি বলো, আলু আলু বসাবো, আলু সেদ্ধ বসিয়েছি, আলু সেদ্ধটা হয়েও গেছে। চোখা বানাবো, আলু চোখা, ডাল, শিম আলু ভাজা আর বেগুন ভাজা, জানো তো এই আজকে রান্না বান্না। চিনি তো মাখিয়ে রেখেছি কখন থেকে বেগুনে, কিন্তু এই বেগুনটাতে ভাজতে গিয়ে না প্রচুর তেল লেগে গেছে আমার, জানো।
তো এই দেখো একে একে সব করছি, ডালটা হয়ে গেছে, ডালটাও নামিয়ে নিলাম, নামিয়ে চৌকির তলে রেখে দেবো। ছোট্ট জায়গা তো, যদি গুছিয়ে গাছিয়ে না করি তাহলে ভীষণ অসুবিধা। আর চোখে একটা ঘুম ঘুম ব্যাপার, মনে হচ্ছিল যে আজকে আর রিলস ফিলস বানাবো না, রান্নাটা শর্টকাটে করে একটু শুয়ে পড়ি। বর বললো ছেড়ে দাও, নাহলে রিলস বানাতে হবে না। ফের ভাবলাম না বানালে যেখান থেকে দুটো পয়সার মুখ দেখতে পাবো সেটা না করলে আমার হবে? শরীরে যত কষ্ট হোক ওই কাজটা আমায় করতে হবে।
দিয়েছি শিম দিয়ে আলু দিয়ে একটা বড় করে ভাজবো, বড় করে ভাজাটা হবে। এখানে আলু চোখা বানিয়েছি ধনেপাতা দিয়ে, এটা হচ্ছে আলু সেদ্ধটা আমার। এই যে বেগুন ভাজা, এটা ভাজতে আমার যা তেল লেগেছে দেখো, তেল লেগে এটা আমি পাগল। আর ডাল তো হয়েই গেছে, আর ভাতও হয়ে গেছে। আর বরমশাই কাছ থেকে এসে যন্ত্রপাতি ওই রেখেছে, চান করতে গেছে, আসলে ভাত দেবো। বন্ধুরা হয়ে গেছে, ভাজাটাও হয়ে এসছে। বর চলে এসছে চান করে, বর ক্যামেরাম্যান, ছেলে আসছে রাস্তায়, ছেলেকে ফোন করলাম। আর পুরো জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর এই কটা এখন এগুলো বরকে বললাম এগুলো সব তুলে দাও, এগুলো কেন এখানে ওখানে থাকলে বেসন বার করেছিলাম বেগুনি করবো বলে, আর বেগুনি হলো না, বরঞ্চ বেগুনি করলেই ভালো হতো। যা বেগুন ভাজতে যা তেল লাগলো আমার, মানে এরকম তেল মানে কি বলবো রেকর্ড। ডালটা তাহলে আর করতে লাগতো না, শিম আলু ভাজা, আলু চোখা আর বেগুনি করলেই খাওয়া যেত। ডালের পয়সাটাও চলে গেল ফালতু, সবই বেকার হয়ে গেল। তো এগুলো তুলে দেবে বর। আমি তার মধ্যে একটা ভুল করেছি, তেজপাতা নামিয়েছিলাম নিরামিষের, ডালে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়েছি, কিন্তু তেজপাতাটাই ভুলে গেছি জানো, নিয়ে এসেছি। টমেটো সেদ্ধ আর এগুলো সব, আর লেবু আছে আমার, আমার বর তো লেবু খায় না, ডালে ফালে বা তরকারিতে লেবু খেলে নাকি ওর নাকি নুন কম হয়ে যায়, ওর ভালো লাগে না, বুঝেছো? তো ভাজাটা নামিয়ে নিই, অনেকটা বেলা হয়েছে, সাড়ে তিনটে বাজে। ও কদিন ধরে রিল রান্না সেরে রিলস করছিলাম, আর আজকে রিলস করে রান্না করছি। রিলস করে রান্না করতে আসলেই দেরি হয়ে যায়, আর রান্না করে রিলস করলে কি হয় বলো তো, একটা সুবিধা কি, বরকে বলবো যে কি গো তুমি বেড়ে খেয়ে নাও, আমি তখন যে কটা বাকি আছে করে নিই, এই সুবিধাটা থাকে। আর যদি রিলস করে রান্না করি না, রান্নাটা তো না হলে ভাতটা খাবে কি করে বলো, সে হচ্ছে ব্যাপার। তো চলো এটা হতে থাক আস্তে আস্তে হালকা হালকা, বরের জন্য ভাত জুড়া দিই। আজকের খাবার এই হচ্ছে ভাত, এই হচ্ছে ডাল, টমেটোর চাটনি, আর এই হচ্ছে বেগুন ভাজা, এই হচ্ছে আলু চোখা, আর শিম আলু ভাজাটা এখন রয়েছে। বর নুন নেই, কৌটোতে অল্প হয়ে গেছে, বরের হাতে দেখো আর উঠছেই না নুন। লঙ্কাটা নিয়ে নাও। তা বর আছে মানে এখনো ভাজা হয়নি, ওই দেখো হচ্ছে, কিন্তু বর আর খিদে সহ্য করতে পারছে না, বেচারা খেতে বসে পড়েছে। খিদে সহ্য করতে পারছো? চান করে আসলে তখন মনে হয় যা দিয়ে রান্না হয়েছে এটা ছ্যাঁকা লাগবে গরম ভাতের হাঁড়ি, এটা একটু সরিয়ে দিতে হবে না? তখন যা রান্না হয়েছে তাই আগে দিয়ে দাও, তাই তো? সে নুন ভাত হোক আর যাই হোক, ফ্যান ভাত
শুরু তো হোক, তারপর পরে দেখা যাবে।
শুরু তো হোক, পরে দেখা যাবে। ফ্যান ভাত খাবে না? ফ্যান ভাত খাবে গো? ফ্যান ভাত খাবে? ফ্যান ভাত বরে পছন্দ না।
বহুত খেয়েছি ফাইনাল, আর ফ্যান ভাত ভালো লাগে না।
বহুত ফ্যান ভাত খেয়েছে ছোটবেলা, ছোটবেলাতে
ছোটবেলা প্রচুর ফ্যান ভাত খেয়েছি, রোজ ফ্যান ভাত, রোজ ফ্যান ভাত, সকাল হলেই ফ্যান ভাত, ফ্যান ভাত, ফ্যান ভাত আর আলু সিদ্ধ, ফ্যান ভাত আর আলু সিদ্ধ।
সারাদিন ফ্যান ভাত, সকাল দুপুর রাত।
সকাল দুপুর রাত না, সকালটাই বেশি হতো। তবে তবে হ্যাঁ, তবে ওই ওই ফ্যান ভাত খাওয়া আর এই চালের ফ্যান ভাত খাওয়া অনেক পার্থক্য আছে।
আমরাও খেয়েছি, আমরা তো সকাল দুপুর রাত খেয়েছি। ওটা তো ঘরের চাল,
ঘরের চাল মোটা চাল, ওই চালের ফ্যান মোটা হতো আর মিষ্টি হতো।
আর এটা কেনা, এগুলো মানে এক সেদ্ধর চাল।
এটা তো কেনা।
তা আমিও ফ্যান ভাত অনেক খেয়েছি, কিন্তু আমি তিন বেলা, তুমি এক বেলা দুবেলা খেয়েছো, আমরা তিন বেলা তিন বেলা খেয়েছি। তিন বেলা তো না, সকালে আমাদের রান্না হতো না, দুপুরে ওই গরম ফ্যান ভাত হতো, ওই একবার খেয়ে আর রাতে হতো, এই হচ্ছে ব্যাপার। পেট ভরে তাও হতো না, তোমরা তো তাও পেট ভরে ভাত পেয়েছো, আমরা তো ভাতও পাইনি পেট ভরে। চলো বর খাক। সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালোই আছো। আমি শুয়ে আছি, শোয়া তো হয় না। কাল রাত্রির আড়াইটায় শুয়েছি, পাঁচটায় উঠে পড়েছি সকালবেলা। আড়াইটায় শুয়েই কি ঘুমিয়ে পড়েছি? না, তা তো না, তারপরেও পাঁচ দশ মিনিট পরই হয়তো ঘুমিয়েছি। ওই যে বর বসে আছে, শুয়ে আছি, ছেলের পাঁচটা থেকে পড়া। তো বর আমাকে সত্যি কথা বলতে ডাকে না, জানো তো, আমি শুয়ে থাকলে ডাকে না, জানে তো সারাদিনে প্রচুর। এই আঙুলটা একটু ই করে দাও না গো, দেখো কি ফুলেছে, যন্ত্রণা করছে, এইটা বেশি করছে, এইটা একটু ম্যাচিস করে দাও।
কি করে দেবো?
তো বর আমাকে সত্যি কথা বলতে ডাকে না, জানো, যতক্ষণ না অন্ধ মানে সন্ধে পড়ে না। সে আমার ছেলে পড়তে যাবো, ওর বাবাই ডেকে দেয় আমাকে, সচরাচর ডাকা, যেহেতু রাতে আমি এখন জেগে থাকছি। সে গ্যাস বুক করেছি, মানে গ্যাস নিয়ে যে দাদার থেকে কদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছে, একটা গ্যাস বুক করে দাও, গ্যাস বুক করে দাও। গ্যাস বুক করে দিয়েও ছিলাম, দুদিন ধরে করেওছি, সাইবারের প্রবলেম কিছুতেই বুক নিচ্ছে না। আমি ফোন করে বললাম, তো বলছে যে ওই সাইবারের প্রবলেম আছে, সেই জন্য গ্যাস বুক নিচ্ছে না। তা আজকে আবার বলছে যে আবার করে দাও, সেদিন তো তুমি করলে না। বলছি করবো কি করে, হচ্ছে না তো করবো কি করে। তো বলছে যে না, ওই সাইবারের প্রবলেমটা যাচ্ছে না, আমাদের এইটাতে সাইবারের প্রবলেম হচ্ছে। আমি বললাম, তাহলে আমি কি করবো বলো, তাহলে আমি কি করবো? বলছে আজকে আর একটা করে দাও। আমি আমি এই আমি তাই ওর আমার বরকে বললাম যে আমার শোয়াটা হয়ে গেল, শোয়াটা শোয়াটা আর হচ্ছে না, বলো বিরক্তি লাগে না যে রাতের বেলা না শুয়ে যদি দিনেও যদি সে একটু শুতে, শোয়ার সময় যদি কেউ ডিস্টার্ব করে। সত্যি কথা বলতে এই টাইমে আমার মানে সবাই জানে যে আমি একটুখানি আধ ঘন্টা শুই, সারাদিন বিশ্রাম করতে পারি না, তো আমাকে কেউ ডিস্টার্ব করে না, মানে এই টাইমে আমাকে কেউ জ্বালাতন করে না, বুঝেছো? তো চলো এখন যেতে হবে বাপের বাড়িতে, মাকে জল দিতে। মাকে ফোন করেছিলাম, মা তোমাদের তো বললাম মায়ের জল নেই, তো আমাদের আমাদের তো জল আছে, আমাদের ব্যারেলটা খালি হয়নি, ছোট্ট একটা ওই পাঁচ লিটারের গুলো আছে, ওটাতে এক ব্যারেল জল দিয়ে চলে আসি। আবার রাত হবে, বরের আজকে অনেক কাজ, বর স্টেশন যাবে, বর মুদি জিনিস আলু টালু আনতে যাবে, আমি লাইভে বসবো, দেরি হয়ে যাবে। তো চলো সাথে থাকো, চোখ মুখ ধুয়ে একবার চলে যাই। বন্ধুরা লাইভে বসছিলাম, লাইভটা তাড়াতাড়ি শেষ করে দিলাম, তার কারণে সন্ধ্যাবেলা জল নিয়ে বেরিয়ে চলেও গেছিলাম, কিন্তু হচ্ছে মা বোনের বাড়ি গেছিলো, ওই কারণে আমার মানে জল দেওয়া হয়নি আর কি। তো এখন বাজে নটা বেজে গেছে অলরেডি। এখন যাচ্ছি আবার জল নিয়ে মাকে দিতে, কেন মা কি খাবে সেই ভেবে। আর ওই যে ছেলে খাচ্ছে এখন মুড়ি চানাচুর, আর আমরা এত রাতে যাচ্ছি এখন জল দিতে। নটা অলরেডি বাজে, যাবো আর চলে আসবো, বুঝেছো? চলো বেরো বেরো, চশমাটা নি। লাইফটা ঝটপট করে শেষ করলাম, আর নাইটির উপরেই চুড়িদার পরলাম, পরে এই যে বেরিয়ে যাচ্ছি। আর ঝামেলা আর ভালো লাগে না জানো তো। খেয়ে দিয়ে চলে এসেছি, হাতে বেঁধে নিয়েছি শেকড়গুলো, এই যে বেঁধে নিয়েছি। বাপের বাড়ি গেছিলাম জল দিতে, ওখানে গিয়ে আর ক্যামেরা করা হয়নি। তার কারণ হচ্ছে বড় ভাইয়ের ছেলের ভীষণ শরীর খারাপ হয়েছে, মানে অ্যালার্জি বেরিয়েছে ওর। ওখানে গিয়ে শুনি যে অ্যালার্জি বেরিয়েছে, মা ফোন করেছিল। তারপরে ওরা, আমি ফোন করলাম তো ওরা তখন মনে হয় রাস্তায় ছিল কি ডাক্তারখানায় ছিল, তো ওরা ধরেনি। আমি তো আবার দশটা বেজে গেছে, আমি বাড়ি চলে এসেছি।
ওদেরকে আমি কোথায় দেখলাম?
আর মামিদের ওই ডাক্তারখানায় যাচ্ছিল।
আমি দেখলাম ওই, হ্যাঁ। না, দাঁড়িয়ে ছিল সে বড় মামা দেখলাম।
কোথায়?
ওই কোথায় জায়গাটা না কি বলবো, যেখানে আমরা পেন কিনলাম না, আমি যেখানে পেন ফেন গুলো কিনি আবার ওই ওখান একটুখানি এই দিকটা করে এইদিকে স্যারের বাড়ির দিকে,
হুম, মানে ইসে যাচ্ছিল মনে হয়, বলো কল্যাণ ডাক্তারের ওখানে যাচ্ছিল মনে হয়, পায়নি, হয়তো গিয়েছিল, তারপরে ওখান থেকে ওর ওখানে গেছে।
কম্পিউটার স্যারের বাড়ির দিকে। আমি আমরা তো ওদিক দিয়ে হয়ে আছি, তো ওই দেখলাম ওগুলো।
তো হচ্ছে ব্যাপার হচ্ছে সে গেছি তো বাচ্চাটার হচ্ছে কি বলো প্রচণ্ড অ্যালার্জি, মানে শরীরটা একটু ঝিমঝিম ছিল। পরশু দিন ছাব্বিশে জানুয়ারি ঘুরে এসেছিলো কলকাতা কালীঘাটে গেছিলো, তা প্রচণ্ড অ্যালার্জি বেরিয়েছিল। অ্যালার্জি বেরিয়ে হাত চুলকাচ্ছিলো, পেট বেরিয়ে পেটে চুলকাচ্ছিলো। তো অ্যালার্জি বেরোলে বুঝতেই পারো কি কষ্ট হয়, সেই জন্য নিয়ে ডাক্তারখানায় গেছিলো। তো ডাক্তার দেখিয়ে চলে এসে, রাত বিরাত যদি কিছু বেশি বাড়াবাড়ি হয়ে যায়, স্বাভাবিক বাচ্চা ছোট ভয় লাগে, ডাক্তার দেখিয়েছে। ডাক্তার আবার বললো যে তাও তো ভালো করেছেন নিয়ে এসেছেন। বা বেগুন, বেগুন ভাজা খেতেও ভীষণ ভালোবাসে, বেগুন আর ডিম এগুলো হচ্ছে কত বারো বছর অবধি বন্ধ। তো বললো ছ বছর যখন বয়স হবে তখন একবার খাইয়ে দেখবেন যদি হয়। তো আমার আমি আবার পরে ফোন করেছিলাম, ওরা আবার পরে ফোন, আমি রুটি করছিলাম তখন আবার ওরা ফোন করলো যে দিদি তুমি ফোন করেছো?
মেটে ঢুকে বসে না।
আমি বলছি হ্যাঁ, এই কী হয়েছে গো? তখন বললো। তো যাকগে এখন ভালো আছে, ওষুধ খেয়ে হাতের ফাতের কমেছে, পেটটা একটু কমেনি, পেটটা কমে যাবে, ওষুধ তো সবে সবে পড়েছে। তো এই তো ব্যাপার।
তাহলে তো তাহলে চিংড়ি মাছ খাওয়া বন্ধ তো, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ না, আবার সে ডিম বেগুন এইসব। তো এই তো হচ্ছে ব্যাপার। আর আট রুটি, আটা, ময়দা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে tata, bye bye, good night. তো চলো, এই যে ছেলে আজকে বলছে অনলাইন ক্লাস করবে না, যেমন ওর গলা ভার হয়েছে তেমন ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছে না। তো এই আমার আর টেনশন কোনো সময় আমার ফ্রি হয় না, বুঝেছো? টেনশন আমার হতেই থাকে। তো চলো বিদায় জানাই তোমাদের কাছ থেকে আজকে।